উমাইয়া খিলাফাত ছশো একষট্টি থেকে সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দ ইসলামের ইতিহাসে দ্বিতীয় বৃহত্তম খিলাফাত এবং প্রথম মুসলিম রাজবংশ। এর প্রতিষ্ঠাতা ছিলেন মুয়াবিয়া। দামেস্ক ছিল এর রাজধানী। প্রতিষ্ঠা ও শাসনকাল। মুয়াবিয়া ইবনে আবি সুফিয়ান, যিনি চতুর্থ খলিফা হজরত আলী মৃত্যুর পর ক্ষমতা গ্রহণ করেন, উমাইয়া খিলাফাতের প্রতিষ্ঠা করেন। তার পূর্বপুরুষ উমাইয়াদের নামে এই রাজবংশের নামকরণ করা হয়। উমাইয়াদের শাসনামলে মুসলিম সাম্রাজ্য দ্রুত প্রসার লাভ করে। তারা উত্তর আফ্রিকা, স্পেন অর্থাৎ আল অন্দালুস, মধ্য এশিয়া এবং ভারত উপমহাদেশের কিছু অংশ জয় করে। পতন। উমাইয়া খিলাফাত অভ্যন্তরীণ বিদ্রোহ, বিশেষ করে আব্বাসীয় বিপ্লবের মাধ্যমে ক্ষমতাচ্যুত হয়। আব্বাসীয়রা, যারা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আব্বাসের বংশধর ছিল, উমাইয়াদের বিরুদ্ধে অসন্তোষকে কাজে লাগিয়ে একটি সফল বিদ্রোহ শুরু করে। সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দে জাবের যুদ্ধে উমাইয়াদের চূড়ান্ত পরাজয় ঘটে এবং আব্বাসীয় খিলাফাত প্রতিষ্ঠিত হয়।